গাড়ি ভাড়া দেবেন, বিকাশ খরচ দেবেন।
নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন।
1500, 1500।
1500 ফাইনাল, মাত্র 1500 টাকায় এই বিশাল সাইজের সিঙ্গেল নটটা দিচ্ছে মুন্ডিয়ানের।
জি ভাই, জি ভাই।
দর্শক ড্যানিশ ফেল দেখেন, ড্যানিশের মতন লাল টকটকা চোখ এবং ঠোঁট গিয়ার, একজোড়া ডাউন শেপের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ কতটা লাল গিয়ার আসছে দেখতে পার দর্শক।
বাচ্চা জিরো ফেদারের বাচ্চা ভাই,
রেড কালারের লাহোরি, তাও এক পিস দুই পিস না, তিন পিস আছে একসাথে।
3 পিস ভাই। হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা মাদি একটা নর আছে ভাই।
কয়টা নর কয়টা মাদি আছে ভাই? দুইটা মাদি আছে, একটা নর আছে। সামনে ভাই কি দাইতেছেন?
জি ভাই, দেখেন মডার্না কয় করে সাপের মতো ঘুমাইতেছে ভাই।
মডার্না কবুতর দেখেন, হ্যাঁ বিশাল এক পেয়ার আমরা
জি ভাই,
বন্টিনেট দেখতে পারতাছি, খুবই ডাক্তার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই, একবার মুন্ডিয়ান ফেল।
সাইজ গেটআপ দেখেন, মুন্ডিয়ান ফেল, এত বড় সাইজ মুন্ডিয়ান কবুতর সাইজ দেখেন ভাই।
জি ভাই,
এই যে সামনে যেটা, এটা কি নর না মাদিটা?
এটা মাদি ভাই।
এটাই মাদিটা, পিছনে যেটা আছে ওটা নর।
জি ভাই,
সাইজ দেখেন, জিরো ফেদারের বাচ্চার সাইজ কি।
জি ভাই।
আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
এই সপ্তাহে আমরা দুইবার চলে আসলাম।
জি, এই সপ্তাহে দুইবার আসলাম।
শুক্রবারে আসার কথা না, শুক্রবারে তাও আসলো, নতুন কিছু কালেকশন করছেন ভাই।
জি জি জি, ইনশাল্লাহ।
তো দর্শক অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে ভালো ভালো কবুতর থাকবে।
জি ভাই,
মনা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
দর্শকের উদ্দেশ্যে সবসময় বলে থাকি ভাই, আপনারা সবসময় দেখে শুনে কবুতর নেবেন এবং কবুতরগুলো সুস্থ সবল আমরাও দেওয়ার চেষ্টা করি আল্লাহর রহমতে। আর কবুতর পছন্দ হলে অ্যাডভান্স করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভয়েস কল দেবেন বা ফোন দেবেন, আমি অবশ্যই উত্তর দেবো। অবশ্যই যদি পছন্দ হয় অ্যাডভান্স করবেন। আর এখানে যারা আসবেন এসে নেওয়ার জন্য চেষ্টা করবেন। ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। মোবাইল নাম্বার 01301470721, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ, ফোন দিবেন। আর সবসময় বলে থাকি এই চ্যানেলে আমি ভিডিও দিয়ে থাকি ইনশাল্লাহ, নিয়মিত ভিডিও চলতেছে।
জি
অনেকে অনেক সময় আমার কাছে ফোন আসে ভাই, যে ভাই অমুকের সমস্যা অমুকের সমস্যা, ভাই সমস্যার শেষ নাই, সমস্যা আপনারা একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে নিবেন, চেষ্টা করবেন যে ভালো একটা কবুতর নেওয়ার জন্য এবং ভালো একজন লোকের কাছ থেকে।
জি জি জি
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, ইনশাল্লাহ যার কাছ থেকে পছন্দ হবে নেবেন, কিন্তু বুঝে শুনে নিন ইনশাল্লাহ।
জি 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 জি
আর আমি সবসময় বলে থাকি মানিক ভাই যে ভিডিওগুলো করে থাকে, আমার মনে হয় যে ভালো ভালো যে যারা ব্যবসায়ী আছে তাদের ভিডিওগুলো করে থাকে, আমি জানা নাকি তার ভিডিওটা বাদ দেবে।
জি জি মানে দুই নাম্বারই যে করে ভাই, তারই মনে করেন যে ডাইরেক্ট কিক দিয়ে বাই করে দিই, সমাধান দিব, তারপরে লোক পরে চিন্তা করুন ভিডিও করার।
জি, তা আমার জানা মতে মানিক ভাই ওই টাকার জন্য ভিডিও করে না, যে ভালো যদি ব্যবহার করে বা ভালো কবুতর লেনদেন করে তার ভিডিওটি করে থাকে।
জি জি, দর্শকের সাথে যদি লেনদেন ঠিক মতন না করে তার ভিডিও করার দরকার নেই।
তো সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। এবং কথাটা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা চেয়ে দেখবেন।
জি,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতেছি শৌখিন কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের।
জি ভাই,
ডান পাশে নর ভাই,
হ্যাঁ, ডান পাশে না বাম পাশে মাদি।
কোয়ালিটি দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, মাস্টার পেয়ার ওকে আছে, মাত্র 3500, দামাদামি চলবো না, ভিডিওর অফার প্রথমেই।
ছোট করে দাম বলেন ভাই, কি কত ভাই?
হ্যাঁ, একদম 3500।
একদম 3500, একদম মাত্র 3500 টাকায় এই বিশাল সাইজের আপনারা শোকিংয়ের পেয়ারটা পাচ্ছেন, কোয়ালিটি সাইজ দেখেন, এই দামে কেউ দিব না আপনাদেরকে।
হ্যাঁ, ফিক্স 3500।
মাত্র 3500 টাকায় ভাই এই বিশাল সাইজের শোকিংয়ের পেয়ারটা দিচ্ছে।
টানা ভাইয়ের কবুতর ভাই, যদি গাড়ি ভাড়া দেন, বিকাশ খরচ দেন, আরো কমবো ভাই 3200,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। জি ভাই, জি জোর সমান সমান 3000 দেন ভাই, দিয়ে দেন।
সমান সমান 3000, দামাদামি করবেন না, নেন।
মাত্র 3000 টাকায় আপনারা এই দানব সাইজের বিশাল বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, পুরো ভিডিওতে আজকে ধামাকা থাকবে। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে বিশাল বিগ সাইজের ভিতরে একটা পেয়ার আছে, মুন্ডিয়ান।
জি ভাই, মুন্ডিয়া।
মুন্ডিয়ান কবুতর সাইজ দেখেন ভাই, এই যে সামনে যেটা এটা কি নর না মাদিটা?
এটা মাদি ভাই।
এটাই মাদিটা, পিছনে যেটা আছে ওটা নর।
জি ভাই, ওটা নর ভাই।
আচ্ছা, নর মাদি মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে। তো ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং কবুতর, কেমনে কি দাম থাকবো ভাই আজকে?
জি ভাই, এটা চা দাম রইল ভাই মাত্র 8500 টাকা।
8500 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, চা দাম। আচ্ছা, একদম 6500, 6500।
একদম ফাইনাল 6500, মাত্র 6500 টাকায় ভাই আপনাদেরকে বিশাল সাইজের মুন্ডির জোড়াটা দিচ্ছে।
জি ভাই, জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, মডার্না।
মডার্না দেখাচ্ছি, সামনে একটা হলো কি
এটা এলাম 6 ফেদারের মাদি, মাদি হবে, হ্যাঁ মাদি হবে আশা করি ইনশাল্লাহ।
6 ফেদারের মাদি, মাদি হবে আশা করি। আর পিছনে কি জোড়া?
আর পিছনে মাস্টার পেয়ার জোড়াটা
আচ্ছা আচ্ছা, তবে এটার কিন্তু সাইজটা ওই মডার্নার থেকে অনেক বড়।
অনেক বড়, অনেক বড় এটা।
আর স্বাভাবিক যে গাজী মডার্না বা অন্যান্য মডার্না যেমন বড় সাইজ, এই মডার্নার পেয়ারটাও কিন্তু ওইরকম বড় সাইজের একটা জোড়া।
জি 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 ভাই, বড় সাইজের, বড় সাইজের।
তো
এটা ভাই অনেকে যারা দেখেন তারা চিনবেন। যদি কোনো ভাই নেন জোড়াটা তাহলে একদম পড়বে ফিক্স 5000 টাকা।
এই বড় জোড়া না।
জি ভাই, ওটা একদম 1500 টাকা, 1500 টাকা একদম।
আর ওই সিঙ্গেল যে একটা আছে নর্মাদি কি হবে জানি না, ওটা পড়বো 1500 টাকা।
জি ভাই,
আর এই জোড়াটা পড়বো
5000 টাকা একদম। আচ্ছা, 4500 টাকা ভাই।
5000 টাকা, 4500 টাকা এই জোড়াটা।
জি ভাই, দামাদামি করতে পারবেন না ভাই।
আচ্ছা, তো দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, কালার কোয়ালিটি।
কবুতরে দেখবেন কোয়ালিটি সাইজ দেখেন, এত বড় সাইজের কিন্তু এই জার্মান মডার্না আমি অন্তত পাই নাই, এই ভাইয়ের কাছেই প্রথম পাইলাম, অনেক বড় সড়ো সাইজ।
জি ভাই, প্রথম। জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আমেরিকান লাক্ষা, তাও আবার কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান কালার।
সাইজ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে, টেলগুলা অনেক বড় বড়, দেখেন টেলের সাইজ দেখেন, এই যে দেখেন ফুললি অ্যান্ডালুজিয়ান।
জি ভাই,
ভাই এই সামনেটা নর, পিছনেরটা হচ্ছে মাদি, মাস্টার পেয়ার।
জি ভাই, মাদি মাদি Master pair.
দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা একদম 3500 টাকা, দামাদামি না, 3500 টাকা।
একদম ফাইনাল থাকবে কত ভাইয়া? 3500 টাকা, এটি লাস্ট।
জি ভাই, এটাই লাস্ট।
দর্শক রোমান গাল দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে বিশাল বিগ সাইজের এক জোড়া রোমান গাল কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা 6 ফেদার 5 ফেদার বয়স।
5 ফেদার 6 ফেদার বয়স।
জি ভাই, এখনো 100% গ্যারান্টি নাই, তারপর নর্মাদি হবে ইনশাল্লাহ।
নর্মালি কিছু বোঝা যায় ভাই? আশা করা যায়, এখনো ক্লিয়ার হয় নাই।
ডান সাইডেরটা মাদি হবে, বাম সাইডেরটা নর হবে।
5-6 ফেদার বয়স, নর্মালি 100% বলা যাচ্ছে না।
জি ভাই,
তো যাই হোক, ইয়াং জোড়া, দাম চাচ্ছেন কত ভাই?
জি একজন ভাই একদম দামাদামি নেই, 3500 টাকা, ৩০০ টাকা।
একদম ফাইনাল মাত্র 3500 টাকা।
জি ভাই,
বিশাল বিগ সাইজের আমরা আরও এক পেয়ার শৌখিন দেখতেছি, নর ডাকতেছে, মাদিটা ডান কালারের ভিতরে দাঁড়ায় আছে।
জি ভাই,
দেখেন কোয়ালিটি সাইজ দেখেন কত বড় সড়ো সাইজের একটা শৌখিনের পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, বিশাল বিগ সাইজের।
অরিজিনাল শৌখিন ভাই, অরিজিনাল। জি ভাই, এটার দাম পড়বে ভাই 3500 টাকা, একদম 3000 টাকা, একদম 2500 টাকা।
কেমনে কি ভাই বেচা বিক্রি একদম ভাইয়া? লাস্ট প্রাইস কত থাকবো ভাই? মাত্র 2500।
আজকের জন্য 2500, কেউ দামাদামি করতে পারবেন না।
কি বলে ভাই? হ্যাঁ, মাত্র 2500 টাকায় এই বিশাল সাইজের শৌখিনের জোড়াটা দিচ্ছে এক মাদির দামে, কিন্তু আজকে নরের দামে জোড়া, মাদির দামে জোড়া পাচ্ছেন।
জি ভাই, জি জি।
ইন্ডিয়ান দেখেন দর্শক, সাইজ গেটআপ দেখেন, জেড ব্ল্যাক কালো কুচকুচে বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া। ডান পাশে,
মাদি ডান পাশে, বাম পাশে নর।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই ডিম বাচ্চা করা রানি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, জি ভাই, এটার দাম থাকবে একদম ভাই 4500 টাকা, 4500।
কেমনে কি দাম থাকবো ভাই? একদম ফাইনাল থাকবো ভাই 4500 টাকা, একদম ফাইনাল, সমান সমান মাত্র 4000 টাকায় আমার দর্শকরা এই বিশাল সাইজের মুন্ডিয়ানের জোড়াটা পাচ্ছেন।
জি ভাই, আচ্ছা 4000 টাকা। জি, 4000 টাকা। মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ।
একবার বিগ সাইজের ভাই।
দর্শক ড্রাগন দেখেন, সাইজ দেখেন, এই হচ্ছে চোখের শেপ,
নর, ওটা হলাম রানিং নর, আর এই সামনে দিলাম 6 ফেদারের নর।
এটা রানিং নর, আর এটা হলো 6 ফেদার বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে রানিং আর 6 ফেদার বয়সের, ইয়াং আর হলো বুড়া। যাই হোক, কেমনে কি ভাই?
জি ভাই, এটা রানিংটা থাকবে 3500 টাকা, আর নিউ 3000 টাকা,
রানিংটা 3500 টাকা, আর যেটা হচ্ছে ইয়াং সেটা হলো 3500 টাকা, 3000 টাকা।
3000 টাকা, আর 3500 রানিংটা।
3500 রানিংটা, ইয়াংটা 3000 টাকা চাওয়া দাম।
জি ভাই, আচ্ছা
আলোচনার সুযোগ আছে, অবশ্যই ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন আরও এক জোড়া শৌখিন আছে ভাইয়ের কাছে, ব্ল্যাক টাইগার, টাইগার কালারের ভিতরে আছে।
জি ব্ল্যাক টাইগার,
বয়সটা চলতেছে কেমন ভাই?
এই মাস্টার রানিং,
রানিং মাস্টার পেয়ার। ডান পাশে হচ্ছে এই ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি নাকি?
বাম পাশে মাদি। জি ভাই, দামটা থাকবো মাত্র 3500 টাকা, একদম একদম 3000 টাকা, 3000 টাকা।
দামটা ছোটো করে দেন তো ভাই। একদম ফাইনাল কত থাকবে ভাইয়া? একদম লাস্ট প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
জি ভাই,
মাত্র 3000 টাকা দর্শক আপনাদেরকে ভাই এই টাইগার কালারের শৌখিনের জোড়া দিচ্ছে, রানিং ডিম বাচ্চা করা।
2500 টাকা দিয়ে দেন আজকে, 2500।
কি ভাই 2500?
হ্যাঁ, আজকের ভিডিওর অফার, মাথা নষ্ট একবার।
মাথা নষ্ট, মাত্র 2500 টাকা।
জি ভাই,
মাত্র 2500 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই টাইগার শৌখিনের পেয়ার দিচ্ছে, তাও আবার রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2500। দর্শক আপনারা দেখতে পারতেছেন আরও এক জোড়া ড্রাগন হোমা।
জি ভাই,
ড্রাগন হোমায় সামনেটা মাদি ভাই, পিছনেটা নর।
সামনেরটা মাদি বা নর, রানিং ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে? রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, অসাধারণ শেপ ভাই।
শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম লাল চোখ আর ঠোঁটের শেপ দেখেন। এই হচ্ছে মাদিটা, নর মাদি দুইটাই আপনাদেরকে দেখাইলাম।
জি ভাই,
রানিং জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইলে ভাই 6000 টাকা, দাম দাম করলে একদম থাকবো 4000 টাকা, 4000 টাকা।
ফাইনাল একদম লাস্ট প্রাইস 4000 টাকা।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল সিঙ্গেল এখানে বেশ কিছু কবুতর দেখতে পারতেছি। প্রথম হচ্ছে শ্যালো আছে, মাদি, সিলভার মাদি, মডার্ন মাদি।
সেলো একটা মাদি, আর সিলভার লাহোরি মাদি, আর মডার্না মাদি। মডার্না মাদিটা একদম পড়বে 3500 টাকা, দামাদামি নাই।
শ্যালোর মাদিটা
সেলোর মাদিটা পড়বে একদম 2000 টাকা, দামাদামি নাই।
2000 টাকা,
আর লাহোরির এটা 1500 টাকা।
1500 টাকা।
জি একদম সব।
এটি সবগুলো একদম বলা হইল নাকি?
জি, আর এই 3 পিস একসাথে নিলে 500 টাকা কম আছে,
3 পিস একসাথে নিলে মোটের উপরে 500 টাকা কম থাকবো।
কম থাকবে।
যার যেভাবে সুবিধা ভালো লাগে ফোন দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি ভাই,
অ্যালমন্ড কালার, হোমোজিনিয়াস কালার।
অ্যালমন্ডা মা দিয়ে হোমোজিনাসটা নর, দুইটা রানিং জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলতেছে ভাই? রানিং জোড়া কেমনে কি ভাই দামটা?
যদি ভাই কোনো ভাই সিঙ্গেল নেয় 1500 টাকা পিস, আর জোড়াটা ধরে যদি নেয় তাহলে 2500 টাকা, একদম ফাইনাল 2000 টাকা, 2000 টাকা
আচ্ছা, জোড়াটা ধরে নিলে একদম ফাইনাল 2000 টাকা, মাত্র 2000 টাকা। দর্শক এই শোকিংয়ের জোড়া দিচ্ছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারি দামের চেয়ে কম দামে কিন্তু আজকে পাচ্ছেন আপনারা।
ইনশাল্লাহ।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্লু বার্লেস স্টেসার।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই 3-4 ফেদার বয়স।
3-4 ফেদার বয়স।
জি ভাই, বাচ্চা কবুতর রানিং এর সমান।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কবুতর, কিন্তু সাইজ দেখেন রানিংয়ের সমান।
জি ভাই, এটার দাম থাকবে মাত্র 4000 টাকা, একদম 4000 টাকা।
কেমনে কি দাম থাকবো ভাই? একদম ফাইনাল কত রাখবেন ভাই? একদম লাস্ট প্রাইস থাকবো 3500 টাকা, মাত্র 3500 টাকা আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা দেন 3500 দেন, 3500। আচ্ছা 3000-এ দিয়ে দেন ভাই, একবারে সীমিত রেটে।
সমান সমান মাত্র 3000 টাকায় এই স্টেশনের জোড়া পাচ্ছেন আমার দর্শকরা 3000 টাকায়।
জি ভাই, জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে সিঙ্গেল আমরা মিলিবার এক পিস রোমান গাল দেখতেছি ভাইয়ের কাছে, অনেক বড় সড়ো সাইজের ভিতরে সিঙ্গেল নর।
সিঙ্গেল নর ভাই,
এই নরটা কেমনে কি থাকবো ভাই?
এটার দাম থাকবে ভাই চাইলে দাম 2000 টাকা, আর ফাইনাল দাম থাকবে এটার ডাকটা যদি কেউ দেখে একটু দেখাই দিই, একটা 2টা মিনিটের মধ্যে জোড়া লাগিয়ে যাবে ভাই।
বেচা বিক্রি থাকবো ফাইনাল না? পাগলা টাকা ডাকে ভাই,
ঠিক আছে, অনেক বড় অনেক বিগ সাইজের, মাত্র 2000 টাকা, 1500 টাকা দিয়ে দেন ভাই, 1500,
অনেক অনেক টাকাটাই করে। জি একদম ফাইনাল ভাই, লাস্ট প্রাইস মাত্র 1500 টাকা আপনারা এই মিলিবার কালারের ভিতরে রোমান গালের সিঙ্গেল নটটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া মডার্না কবুতর। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা ভাই বাচ্চা, জিরো ফেদার বাচ্চা।
কি বলেন ভাই?
হ্যাঁ একবার running pair, running pair, master পেয়ারের মতো।
zero feather বাচ্চা, মাশাআল্লাহ, রানিং পেয়ারের সমান অনেক বড় সড়ো জিরো ফেদারের বাচ্চা। এই যে মডার্নার জোড়াটা দেখতে পারতেছেন, তবে জোড়া বাচ্চা বোঝা যাচ্ছে, এটা নর বাচ্চা হবে ওটা মাদি বাচ্চা হবে বোঝা যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
বাকিটা আল্লাহ ভরসা। কোয়ালিটি সাইজ দেখেন, জিরো ফেদারের বাচ্চার সাইজ কি।
জি ভাই, এটা ভাই চাইলে 6000, দামাদামি না করলে একদম ভাই 3500 টাকা, 3500, মাত্র 3500
দামটা কেমনে কি ভাই? লাস্ট প্রাইস থাকবো মাত্র মাত্র 3500 টাকায় এই বিশাল সাইজের মডার্নার জোড়াটা ভাই দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই। না গাড়ি ভাড়া বিকাশ করে দেবেন 3000 টাকা,
গাড়ি ভাড়া বিকাশ করে দিবেন মাত্র 3000, মাত্র 3000 টাকায় এই বিশাল সাইজের মডার্নার জোড়া দিচ্ছে ভাই।
মাত্র 3000।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, স্টেশনের আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে দেখাইছিলাম বাচ্চা, ওই যে পাশের খাঁচায় আছে বাচ্চা।
বাচ্চা, অরে বাচ্চা ভাই,
এই হলো master pair.
Master pair ভাই, একবার মুন্ডে ফেলা।
Size get up দেখেন, মুন্ডিয়ান ফেল, এত বড় সাইজ।
জি ভাই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর,
ডান পাশেটা কি ভাই? বাম পাশে পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর, এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, এই বিশাল সাইজের জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
জি ভাই, এটার দাম থাকবে মাত্র 6000 টাকা, একদম 5000 টাকা, 4500 টাকা ফিক্সড, একদম 500।
একদম ফাইনাল বলেন তো ভাই ছোট করে। লাস্ট প্রাইস কত রাখবেন ভাইয়া? ফাইনাল একদম 4500। মুন্ডিয়ানের চেয়ে বড় বিশাল বিগ সাইজের আপনারা ব্লু বার্লেস কালারের ভিতরে স্টেশনের জোড়াটা নিতে পারবেন। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাল্লাহ।
দর্শক আবারও শৌখিন আপনারা দেখতে পারতেছেন। আর বয়স কেমন চলতেছে ভাই?
এটা বাচ্চা কবুতর ভাই।
বাচ্চা কবুতর, কয় ফেদার বয়স?
জি ভাই, এটা সম্ভবত 2 ফেদার 3 ফেদার।
সম্ভবত 2-3 ফেদার নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, একবার অরিজিনাল রানিং এর সমান হয়ে গেছে ভাই।
আচ্ছা, সাইজ কিন্তু রানিংয়ের সমান হয়ে গেছে ভাই, বিশাল সাইজ। বাচ্চাগুলোর দাম পড়বো কত ভাই?
একদম 3500 টাকা ভাই, ফিক্স 35 আছে, 3000 টাকা দিয়ে দেন, 3000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাইয়া? একদম থাকবে মাত্র 3000 টাকায়। কোয়ালিটি সাইজ দেখেন বিশাল, 2-3 ফেদার বয়সের এক জোড়া শৌখিন মাত্র 3000 টাকা পাচ্ছেন। যে কেউ দেখলে ভাববো যেগুলো রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, এটা মাল্টেস।
কি দাইতেছেন? মাল্টেস, একদম বিডিং মোডে আছে দেখা যাচ্ছে।
জি ভাই, একবার ডিম বাচ্চা করা রানিং।
এই যে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে নটটা টাকাটাই করতেছে, পিছনে হচ্ছে মাদিটা।
জি ভাই,
এই যে ডান পাশে চলে আসলো মাদিটা, দেখতেই পারতেছেন। বয়সটা হচ্ছে রানিং।
রানিং রানিং ভাই, একদম 3000 টাকা, 2500 টাকায় দিয়ে দেন।
দামটা থাকবো কেমন ভাই? লাস্ট প্রাইস কত রাখবেন ভাই? ফাইনাল এইটাই থাকবে নাকি ভাই?
না, 2000 দেন,
লাস্ট প্রাইস ফাইনাল একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা। এক মাদির দাম এক নরের দাম, মানে নর ড্যান্ডোলিজিয়ান, তারপরেও দাম সীমিত দাম।
যে নর কিনলে মাদি পাচ্ছেন একই দামে, মাদি কিনলে নর পাচ্ছেন একই দামে, 2000 টাকা জোড়া।
জি জি জি, 2000।
মনা ভাই কি দিতেছেন?
এটা অ্যান্ডোলিজিয়ান ড্রাগন ভাই, একটা নর কবুতর।
অ্যান্ডালুজিয়ান ড্রাগন নর কবুতর।
জি ভাই, এটা ভাই নতুন কবুতর, 9 ফেদার।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই? 9 ফেদার বয়স,
যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
একদম ফাইনাল ভাই
একদম দাম না, দামাদামি করলে কবুতর ফোন দেওয়ার দরকার নেই, 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালার ভিতর ড্রাগন হোমার সিঙ্গেল নর, 9 ফেদার বয়স।
3500। জি ভাই,
এক পেয়ার আমরা
জি ভাই,
বন্টিনেট দেখতে পারতাছি, খুবই টাকাটাই তো অস্থির নর, পাশেই আছে মাদি, বিডিং মোডে আছে জোড়াটা।
জি ভাই, হ্যাঁ রানিং মাস্টার বেড ডিমের উপরে এসে গেছে।
রানিং পেয়ার তো ভাইয়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একটা জোড়া, খুবই সুন্দর, সেম টু সেম কালার, কালারে কোনো লাইট ডিপ নাই, দেখতেই পারতাছেন।
জি ভাই,
চমৎকার একটা জোড়া। কেমনে কি ভাই দাম?
এটার দাম পড়বে একদম 4000 টাকা, 3500 টাকা ভাই।
একদম লাস্ট প্রাইস থাকবো কত ভাই? এটা কি ফাইনাল থাকবো ভাইয়া?
হ্যাঁ, এটা ফাইনাল থাকবে।
একদম থাকবো 3500 টাকা।
যে দামাদামি করবেন সে ফোন দেবেন না ভাই, একদম 3000 টাকা, 3000 টাকা।
সামনে হচ্ছে মাদি, লাস্ট প্রাইস থাকবো মাত্র 3000 টাকা। দেখেন মাত্র 3000 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার বন্টিনেটের জোড়াটা দিচ্ছে।
এটা খাটো ঠোঁটেরটা কিন্তু একবারে।
হ্যাঁ, মাস্টার পেয়ারটা
জি ভাই,
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 3000। মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল আমরা এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি, হোয়াইট সাদা মুন্ডিয়ান, এটা হচ্ছে নর, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে নরটা, খুবই অস্থির, একদম মানে মুস্তির মোডে আছে।
জি ভাই, এটা হোয়াইট কালার নর। জি ভাই, নর। জি ভাই, জি ভাই, এটা ভাই মাত্র 4500 টাকা।
কেমনে কি নটটা ভাই? একদম ফাইনাল বেচবেন কত ভাই?
আচ্ছা, এটা আলোচনা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, চাওয়া দাম থাকলো নাকি?
জি ভাই, জি ভাই,
4500 চাওয়া দাম সিঙ্গেল নটটা, আলোচনার সুযোগ আছে। আবারও আপনারা শৌখিন দেখেন, সাইজ গেট আপ দেখেন, এই যে অ্যালমল অ্যালমল কালার যেটা, এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদি, আর সাদাটা নর।
হ্যাঁ নর, হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই, ছোট করে দামটা শোনান তো ভাই।
এটা 4000 টাকা।
4000 টাকা বেচা বিক্রি, লাস্ট প্রাইস ফাইনাল, একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
জি ভাই, 3500 টাকা দিয়ে দাও। এটাই ভাই একদম। আচ্ছা, 3000 টাকা দিয়ে দাও, 3000 টাকা। জি ভাই,
আচ্ছা দর্শক, বিশাল সাইজের এই শৌখিনের জোড়াটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়, কিংয়ের চেয়েও কম দামে কিন্তু পাচ্ছেন।
3000 টাকা, একদম সীমিত।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দাইতেছেন?
জি ভাই, দেখেন মডার্না কয়কারে সাপের মতো ফুপাইতেছে ভাই।
মডার্না কবুতর দেখেন, হ্যাঁ বিশাল সাইজ।
আর ফোনারা ধরছে কেমন দেখছেন মাদিটা ভাই।
ডানে যেটা আছে এটা কি মাদিটা ভাই? বামেরটা নর।
জি ভাই, এটা রানিং মাস্টার পেয়ার ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা, খুবই খ্যাপা এবং চঞ্চল সুস্থ সবল একটা জোড়া।
জি ভাই, জি ভাই, খুব একবার নিজে বাচ্চা নিজেরা করে ভাই।
কেমনে কি ভাই দাম?
এটা একদম 4500, দামাদামি করা যাবে না ভাই, যে আগে নেবেন সেই পাবেন 4000 টাকা।
লাস্ট প্রাইস কত থাকবো ভাই? জি ফাইনাল লাস্ট প্রাইস।
জি ভাই, ফাইনাল 4000 টাকা।
দর্শক রেড কালারের লাহোরি, তাও এক পিস দুই পিস না, তিন পিস আছে একসাথে।
3 পিস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা মাদি একটা নর আছে ভাই।
কয়টা নর কয়টা মাদি আছে ভাই? দুইটা মাদি আছে, একটা নর আছে। সামনের দুইটা কি?
এই জোড়া জোড়া ডাইন সাইডে,
সামনের ডান সাইডের ওই দুইটা জোড়া, আর
পিছনেরটা নর সামনেরটা মাদি, আর পিছনের ওই যে যেটা 1 লাখ খানে ওইটা মাদি
মানে এই সামনের দুইটা মাদি, একবারে পিছনে সিঙ্গেল একলা, ওইটা হচ্ছে নরটা।
নর ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা জোড়ার দামটা বলি ভাই।
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে 3500 টাকা, 3500 টাকা, 2000 টাকা।
জোড়াটা 3500, আর সিঙ্গেল মাদিটা ভাই 2000 টাকা।
জি ভাই,
এভারেজ কত রাখবেন ভাই? তিনটা যদি একসাথে নেয় 5000 টাকা,
5000 টাকা ফিক্সড, 3 পিস 5000, 5000।
তিন পিস 5000 টাকা ফাইনাল।
জি ভাই, জি ভাই, দেখেন সবই দেখেন একটা একটা করে।
আচ্ছা একটু নটটারে দেখাই, এতক্ষণ তো মাদি দেখাইছি, সাইজ দেখেন।
আমি যদি শোখাসায় দেখাইতাম না ভাই তাহলে দেখতে পারতেন কোয়ালিটি, কোয়ালিটি খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, তবে কোয়ালিটি মাশাআল্লাহ কমতি নাই। বিশাল বিগ সাইজের ভিতরে তিনটা লাহোরি, দুই মাদি এক নর, হাতের নাগালের দামটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই, জি ভাই, জি ভাই।
আমরা দেখতেছি আউল ডিম নিয়ে বসা নাকি ভাই?
হ্যাঁ, চাইনিজ চাউল। হ্যাঁ, ডিম আছে, একটা ডিম নিচে পড়ছিল তো হাঁড়ি দেওয়ার আগে একটা ডিম আছে, একটা ডিম জমছে ভাই।
ডিম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জমা ডিম নিয়ে বসা আছে।
জি ভাই, জি ভাই,
একটু অন্ধকার অন্ধকার, এই যে জি, কেমনে কি ভাই?
এই যে দেখেন লাইটটা চালু করছি তো। এটা ভাই জোড়াটা ভাই যদি কোনো ভাই নেয় তাহলে 3000 টাকা, একদম 2500 টাকা।
একদম ফাইনাল ভাই, লাস্ট প্রাইস থাকবো ভাই
আচ্ছা, আরেক জোড়া আছে, দুই জোড়া আমি আজকে প্যাকেজে দিব ভাই,
ইনশাআল্লাহ। সিঙ্গেল নিলে 2500 টাকা।
2500 টাকা।
এ হচ্ছে দ্বিতীয় জোড়াটা, দেখেন মাশাআল্লাহ লাল টকটকা পুতুলের মতো সুন্দর, ডান পাশে মাদি বাম পাশে হচ্ছে নটটা, এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, দ্বিতীয় জোড়াটা পুতুলের মতো দেখতে ভাই একবারে। জি ভাই, জি ভাই,
এই জোড়াটাও সিঙ্গেল নিলে থাকবো একদম 2500, আর দুই জোড়া একসাথে নিলে থাকবো একদম ফাইনাল 4500।
2500 টাকা ফিক্স, 4500 টাকা। জি ভাই,
500 বাদ দেওয়া যায় না আজকাল লিখে ভাই?
400-500 বাদ দিব আজকের লেগে, লস হইলেও দিব, ঠিক আছে।
জি জি,
যদি কোনো ভাই দামাদামি না করে গাড়ি ভাড়া বিকাশ খরচ দিতে হবে।
একদম থাকবো 4000 টাকা দুই জোড়া।
4000 টাকা, দুই জোড়া একসাথে 4000 টাকা,
দেখেন কত সুন্দর দেখতে, অসাধারণ একটা জোড়া, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
একবার অসাধারণ।
মানে দর্শক ব্ল্যাক শেখর দেখতেছেন আপনারা, কি চমৎকার স্প্রিং করতেছে দেখতেই পারতেছেন। এখানে তিন পিস আছে, একটা জোড়া আর একটা হলো ওদের বাচ্চা।
জি ভাই, বাচ্চা, হ্যাঁ এটা 3 ফেদার 4 ফেদার গেছে, আরেক জোড়া রানিং।
বাচ্চাটার বয়স জানি কত বলেন ভাই? 3 ফেদার 4 ফেদার গেছে গা বাচ্চাটা। আর একটা হচ্ছে ওদের বাবা মা running master pair.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, running Master pair.
আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে ভাই 3 পিসের একটা প্যাকেজ দাম দেন তো ছোট কইরা।
ভাই আজকে দাম তো দিছি কমাই, একবারে আরো কমাই দিলাম।
জি
যদি কোনো ভাই এক জোড়া নেয় 2000 টাকা, 3 পিস নিলেও 2000,
কি ভাই, মাত্র 2000 টাকা বাচ্চা সহ এই শেখরের জোড়াটা পাচ্ছেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। জি ভাই,
হাইড্রোলিক ব্রেক দেখতে আছেন কি সুন্দর স্প্রিং করতেছে।
জি ভাই, একবার ফুল স্প্রিং। জি ভাই, জি ভাই, একবার হোমোজিনিয়াস কালার,
আবারও শোকিং দেখতে পারতেছেন হোমোজিনিয়াস কালার। দেখেন এই যে ডান পাশে হলো মাদি আর এই বাম পাশে নর।
বাম পাশে। জি ভাই, রানিং ভাই, রানিং।
বয়সটা কেমন চলতেছে? রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই,
অ্যাক্টিভ কত দেখেন মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম 3500 টাকা, 3000 টাকা ভাই, খালি কমাই মানে 2500 টাকা দেন, 2500 দামাদামি নেই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া? লাস্ট প্রাইস থাকবো কত ভাই? 2500, মাত্র 2500 টাকায়। নর কিনলে মাদি ফ্রি, মাদি কিনলে নর ফ্রি, যেটাই নেন 2500 টাকায় জোড়া পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন।
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে হোমা কবুতর, বার হোমা, একদম ওই যে খাটো ঠোঁটে লাল গিয়ারের, কিন্তু এখন একটু গিয়ারটা কম বোঝাচ্ছে।
একজোড়া বার হোমা খাটো ঠোঁটেরটা কম বোঝা যাচ্ছে। জি ভাই,
মাদিরা ঠোকরায়া পশম টসম উড়াইয়া ফেলাইছে।
একটু মাথায় চুল উঠে আলাইছে। জি ভাই,
এটা কি বয়স কেমন চললো বললেন?
এটা ডিম বাচ্চা রানিং ভাই, 1500 টাকা, 1200 টাকা, লাস্ট প্রাইস 2000, 1000।
রানিং। দাম ভাই একদম ফাইনাল লাস্ট প্রাইস 2000 টাকা। আমি ভুল বলছি ভাই, হ্যাঁ মানে 1000 বলতে যায় 2000 বলে ফেলাইছি।
বুঝছি বুঝছি, মানে আপনি তো 2000, হ্যাঁ 1000-ই দেন দেন দেন।
মাত্র 1000 টাকা রানিং পেয়ার। দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দর্শক বিশাল বিগ সাইজের আমরা একজোড়া কবুতর দেখতেছি, জার্মান কুপার।
জার্মান কুমার ভাই, লেস লেস
দেখেন সাইজ কি, এগুলা কিন্তু মানে বাইরে এই খাঁচাতে ধরে না, এত বড় সাইজ।
বিগ সাইজের। জি ভাই,
পায়ে রিং ট্যাগ পরানো আছে, অনেক বড় সড়ো সাইজের কবুতর। কেমনে কি ভাই বয়স কেমন?
এটা ভাই মাস্টার ভাই রানিং পেয়ার যদি কোনো ভাই নেন দাম পড়বো ভাই 4000 টাকা, 3500।
লাস্ট প্রাইস ভাই এটাই ফাইনাল থাকবো ভাইয়া
আচ্ছা জোড়াটা যদি কোনো ভাই 3000 টাকা ভাই, 3000।
3000 টাকা ফাইনাল।
হ্যাঁ জি ভাই, আজকে ভাই দাম কম দিম একবারে, কারণ হলাম কবুতর বেশি তো, ভিডিও আজকে রেট কমাই দিয়ে কিছু কবুতর ছাড়া আবার খামার কিনা আছে।
কি দাইতেছি
এটা যদি কোনো ভাই নেন মাত্র 2500 টাকা।
2500 মাত্র।
হ্যাঁ মাত্র।
কবুতরের নামটা আমি কিছু দিয়ে বললাম না ভাই।
কি বলবো ভাই, দামই দিতেছি খালি, কারণ হলাম দাম এটা যারা নেবে তারা চিনে, তাও বলে দেন ডিউলিপ কবুতর।
জি ডিউলিপ কবুতর, অ্যালমন্ড কালার, টাইগার কালার, যেটাই বলেন দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং পেয়ার একদম সীমিত রেটে ভাই দিচ্ছে আজকে।
জি ভাই,
2000 দিচ্ছেন না?
2500, 2500।
2000 না বললেন নাকি?
আচ্ছা 2000 বলছেন, মুখ দিয়ে দেন, দেন 2000 টাকা দেন।
দিয়ে দিলাম নাকি ভাই? দিয়ে আজকে মাত্র 2000 টাকায়, কোথাও পাবেন না দর্শক এই ডিউলিপ 2000 টাকা দিচ্ছে ভাই আজকে।
জি ভাই, একদম সীমিত রেট ভাই,
দর্শক আমরা দেখতেছি মুন্ডিয়ানের বাচ্চা, একদম হলুদ পশম এখনো গায়ে আছে।
বাচ্চা কবুতর। জি ভাই,
সাইজ দেখেন মার্শাল্লাহ বিশাল বিগ সাইজের ফ্লোর টাচ বডির।
জি ভাই, না দুই এক ফেদার গেছে, দুই তিন ফেদার।
বাচ্চাগুলো জিরো ফেদারের ভাই, দুই এক ফেদার গেছে না। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, জি ভাই, এটার দাম দুম না, একদম 4000 টাকা।
একদম লাস্ট প্রাইস কত রাখবো ভাই?
আচ্ছা দেন 3500 টাকা দেন।
ফাইনাল এইটাই থাকবো ভাই।
হ্যাঁ ফাইনাল এটাই থাকবো, কারণ কোয়ালিটির উপরে দাম ভাই।
জি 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 একদম 3500 দর্শক, সমান সমান মাত্র 3000 টাকা আপনারা এই জিরো ফেদার বাচ্চা নিতে পারবেন।
আচ্ছা দেন 3000 টাকা ভাই, দেন 3000। জি ভাই, বাচ্চা ভাই জিরো ফেদারের বাচ্চা আর একটু বলে নই, বর্তমানে আনছি খামার থেকে, আনার পরেই একটু ঠান্ডা লাগছে ভাই, আর বাচ্চারা একটু ছোট তো।
হোমা বাচ্চা সব জিরো ফেদার না ভাই? একটু ঠান্ডা আছে না? যা আছে একটু বলে দিতেছি দর্শক আপনাদের, যদি ভালো লাগে নিতে পারেন, দামও কম থাকবো আজকে।
হ্যাঁ হ্যাঁ বলে দিতেছি। জি জি জি, ওই এক জোড়ার দাম তিন জোড়া, মানে 5 পিস, মাত্র 5 পিস না, একদম সীমিত রেট ভাই, মাত্র 4000 টাকা।
আচ্ছা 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 জি ভাই জি 4000 টাকা, মানে 1000 টাকার চেয়ে কম পার পিস।
জি ভাই, Per piece.
দেখেন জিরো ফেদার বাচ্চার সাইজ কি, আর এই যে আপনার চোখের গিয়ার টিয়ার কিন্তু অলরেডি চলে আসছে।
সাইজ কি? হ্যাঁ একটু চোখের পানি, ঠান্ডা পানি আইছে তো চোখে, ওই হালকা ড্রপ দিলে।
জি জি ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। 5 পিস 4000 টাকা, 3500, 5 পিস, 5 পিস 3500 টাকায় ড্রাগন পাচ্ছেন।
আর 3500 টাকা দেন, দেন আজকে দিয়ে দেন, আমার এটি ট্রিটমেন্ট করার সময় নাই। জি ভাই, জি জি ভাই,
ইয়েলো কালারের বারোমা নট ডাকতেছে, রানিং পেয়ার।
রানিং পেয়ার, এটা যদি কোনো ভাই না একদম 3000 টাকা, 3000 টাকা।
কেমনে কি ভাই? একদম ফাইনাল থাকবে ভাই বারহোমা।
জি ভাই,
অনেকে খামারে পোস্টার হিসেবে রাখতে চান, নিতে পারেন। এগুলা বড় সাইজের কবুতর, বাচ্চাও খাওয়ায় প্রচুর, আপনারা চাইলে নিতে পারেন পানির দামে আজকে কিন্তু।
জি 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 জি। আরেকটা একটু দেখা দেন, এটা 3500 টাকা, 3000 টাকা, 3000 টাকা না ভাই, একদম দামা দেবেন না, যে আগে টাকা পাঠাবেন সে পাবেন।
ফাইনাল ভাই। আর একটু স্বর্ণা দেখাই আরেকজন রে, 2500 ফাইনাল।
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা। জি ভাই, ভাই
কবুতর আমরা দেখতেছি দর্শক, বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই, এটা ভাই ওই মাদিটা রানিং are not ডালাম নিউ অ্যাডাল।
নটা নিউ অর্ডার, মাদি রানিং,
জি ভাই, দুইটা জোড়া লাগাইছি, যদি কোনো ভাই নেয় দুইটা একদম পড়বো 2000 টাকা, একদম 2000, 2000 টাকা দুই পিস।
ফাইনাল একদম থাকবো মাত্র 2000 টাকা। দুই পিস Jacobin, একটা মাদির দামে কিন্তু পুরো জোড়া পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ড্যানিশ ফেল দেখেন, ড্যানিশের মতন লাল টকটকা চোখ এবং ঠোঁট গিয়ার, একজোড়া ডাউন শেপের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ কতটা লাল গিয়ার আসছে দেখতে পারতেছেন।
বাচ্চা জিরো ফেদারের বাচ্চা ভাই।
ভাই বাচ্চাগুলা কেমনে কি দাম থাকবো ভাই?
এটা ভাই বাচ্চা রানিং পেয়ারের চেয়ে বড় ভাই সাইজ, যদি কোনো ভাই নেন এটা কোয়ালিটিফুল রিং এর পরের বেবি যদি নেন একদম পড়বো 4500 টাকা, 4500।
জি জি, একদম পড়বে ভাই কত? 4500। মার্কিং তো ফাইনাল আছে ভাই, 100 100 মার্কিং আছে নাকি?
জি ভাই, একবার 100 100 100 100 দেখেন, 100 100 ঠোঁট কোয়ালিটি মাল।
একটা তো ঘুরে দাঁড়াইছে, এই যে ঘুরছে, 100 100 মার্কিং আছে। আর গিয়ার তো মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন দর্শক। একদম ফাইনাল থাকবে 4000 ভাই না?
4500 আছে, একটু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
4000 টাকা নাকি ভাই? সমান সমান।
আচ্ছা দিলাম 4500। ওকে।
দর্শক আমরা দেখতেছি সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান চেকার, চেকারের ভিতরে মল্টিং আছে, মল্টিং আছে।
চেকার চেকার মল্টিং আছে নর ভাই।
এটা একটা সিঙ্গেল not, খুবই অ্যাক্টিভ, টাকাটাই করতেছে।
জি ভাই,
বিশাল সাইজের নটটা যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন, একদম হাতের নাগালের দাম, সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
জি ভাই।
অনেকে আবার চিন্তা করে মনে ভাই এত কম দামে দেয়, মনে হয় কোনো ঝামেলা।
না ভাই, আমি
আসলে মনে ভাই কিনেও কম দামে, বেচেও কম দামে।
দেয় এরকম দাম, আমার সাথে ডেলিভারি অনেক বেশি ভাই।
ভাই কেমনে কি দামটা বলেন?
এটা 3500 টাকা।
না না আজকে কমায় দেন ভাই, 2500 না আর একটু কিছু করে দাম জানা ভাই, সমান সমান।
আচ্ছা দেন 2500 টাকা দেন। জি ভাই, দেন 2000 দেন আজকে।
দেখেন এই একটা মুন্ডিয়ানের নর মাত্র 2000 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই,
দর্শক আবারও আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি, সাইজ দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে।
জি ভাই,
নর নামাদি ভাই, সিঙ্গেল নর, হ্যাঁ মল্টিং চলতেছে।
এটা নর ভাই, এটা একটু মল্টিং আছে, আজকে দিমো একবারে কম দামে ভাই, মাত্র 2000 টাকা।
জি ভাই কি বলেন ভাই, মাত্র 2000 টাকায় সম্মানিত দর্শক ভাই এই সিঙ্গেল নটটা আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন।
গাড়ি ভাড়া দেবেন, বিকাশ খরচ দেবেন 1500, 1500।
1500 ফাইনাল, মাত্র 1500 টাকায় এই বিশাল সাইজের সিঙ্গেল নটটা দিচ্ছে মুন্ডিয়ানের।
জি ভাই, জি ভাই, জি ভাই।
কি দিতেছি আমরা?
এটা স্পোর্টস ছিল।
স্পোর্টস ছিল, রেড হলো লেজটা হলো রেড কালারের।
জি ভাই, আর পুরো বডি সাদা, মাথায় টিকলি আছে।
জি ভাই, জি ভাই,
যদি কোনো ভাই নেন 3500 টাকা একদম।
একদম ফাইনাল।
এটা নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র 4 ফেদার বয়স।
নিউ অ্যাডাল কবুতর, 4 ফেদার বয়স, একদম ফাইনাল
জি ভাই, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা দিয়ে দিলেন।
জি ভাই, 2500 টাকা, আজকে 2500 টাকা।
স্পোর্টস ছিল 2500 টাকা। ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায়।